রোড মেরামতের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো এলাকার বাসিন্দারা ঘটনাটি ঘটেছে মালদহের হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লক এলাকার বারদুয়ারি বাদ রোড অঞ্চলে ওই এলাকায় বাস দিয়ে অবরোধ তৈরি করে বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয় বাসিন্দারা তাদের দাবি হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের কাছে এই বারো দুয়ারি বাঁধে দু সালে বন্যায় ব্যাপকভাবে ক্ষতি হয়েছিল এই বাঁধ কেটে গিয়েছিল তারপর মাটি বোঝাই করে সেই বাঁধ মেরামত করা হলেও ওপরি অংশ পিচ ঢালাই করে সংস্কার করা হয়নি আর এর ফলে লাগাতার বৃষ্টিতে বাঁধের উপরে অংশ চলাচলের অনুপযুক্তি হয়ে পড়ে বিগত সপ্তাহে বেশ কয়েকদিন পর পর এলাকায় বেশ কয়েকটি যাত্রীবাহী গাড়ি উল্টে একাধিক যাত্রী জখম হয়েছে এই নিয়ে বারবার ব্লক প্রশাসনের থেকে জেলাকে অভিযোগ করে কোনো লাভ হয়নি বলে দাবি স্থানীয় বাসিন্দাদের এই রাস্তা মেরামত করার জন্য তারা এই বাদ রোড অবরোধ করেন এর ফলে ওই রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে যায় তাই অবিলম্বে এই বাদ রোড সংস্কার না করা হলে তারা এই অবরোধ তুলবেন না এদিকে ঘটনার খবর পেয়ে এলাকায় ছুটে যায় হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী পুলিশ আধিকারিকরা অবরোধকারীদের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করেন তারপরে অবরোধ প্রত্যাহার করা হয় এ প্রসঙ্গে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের বিডিও তাপস পাল জানান এই রাস্তা নিয়ে ইতিমধ্যেই জেলায় আলোচনা হয়েছে অবিলম্বে সমস্যার সমাধান করা হবে অনেক অসুবিধা কয়েকদিন ধরে খুঁজে রেখেছে রাস্তাঘাট করছে না বন্ধ হয়ে গেছে গাড়ি ঘোড়া আমরা চালাই আসা যাওয়া তো কয়েকটা অ্যাক্সিডেন্টও হলো তার জন্য কাজ হয় না তার জন্য আজকে আমরা পথ অবরোধ করেছি যাওয়া যাচ্ছে না অ্যাক্সিডেন্টও হচ্ছে

কোন গাড়ি চাল আমি টোটো চালাই পদ অবরোধ করেছি এখানে যাওয়া আসার খুব সমস্যা হচ্ছে আমরা এখান থেকে যেতে পারছি না কেউ স্কুলের ছাত্রছাত্রী যেতে পারছে না কালকে এখানে তিনটে টোটো উল্টে গেছিল দিয়ে দু তিনজন জখম হয়ে হসপিটালে গেছে ঠিক আছে রুগীর জন্য প্রবলেম হচ্ছে এখানে লোকাল এখানে পাশে স্কুল পাশে ব্লক তা কেউ কিছু বলছে না এখানে আমরা বারবার বলেছি কেউ শুনছে না কী জায়গাটা এটা জায়গা হলো খন্তাবাদ বারদি রেলগেট ধরে এই রাস্তাটা বারো তেরো দিন থেকে হয়ে গেলে রেখেছে কন্ট্রাক্ট মার্ক বৃষ্টি হচ্ছে পুরো জল ভরে গেছে তারপরে এখানে গাড়ি ফেসে যাচ্ছে যেতে পারছে না আর এখন বাচ্চারা দেখেন এখানে দাঁড়িয়ে আছে সব স্কুল যাওয়ার জন্য সমস্যা হচ্ছে প্রশাসন কি কি বলেছিলেন এই ব্যাপারে প্রশাসনের তো বৃষ্টি প্রশাসন প্রতিদিন তে যাওয়া আসা করছে পাশেই তো ব্লক দুশো মিটার দূরের রাগের পাগে মট। কি চাইছেন? আমরা চাইছি তাড়াতাড়ি মেরামত করে দেন আজকে। নাহলে কি করবেন? না করলে আমাদের পথ অবরোধ চলুন। আপনার নাম? আমার নাম জাহান আলী। পথ অবরোধ করেছেন। আমরা এই পথ অবরোধ করেছি। দীর্ঘ দশ পনেরো দিন থেকে বৃষ্টি তার মধ্যে কন্ট্রাক্টরের মারফত এলাকায় রাস্তাকে খুঁড়ে দেওয়া হয়েছে। পানি দুই ধারের জলকে বন্ধ করে দেওয়া হয়েছে। এই বন্ধ করে দেওয়ার কারণে সাধারণ মানুষ রুগী রিক্সাওয়ালা টোটোওয়ালা ছাত্র ছাত্রী সবার অসুবিধা হচ্ছে এখানে গাড়িগুলোটি গিয়ে মানুষ মানুষ একেবারে নিজের প্রাণ বাঁচাতে একেবারে অস্থির হয়ে পড়ছে এই জন্য আমরা এলাকায় চাইছি দ্রুত আজকে এই দশ চব্বিশ ঘন্টার মধ্যে রাস্তা মেরামত করে দেওয়া হোক এটা বিডিও সাহেব আরও যারা আছেন তাদের কাছে আমরা এটা দাবি করছি যে আমাদের দ্রুতই রাস্তা আমাদের মেরামত করে দেওয়া হোক যতক্ষণটা মেরামত করা হবে আমরা এই রাস্তা অবরোধ আমরা তুলে নেবো না এই জন্য আমাদের আজকে পথ এবারে বলেছি কি বলেছেন প্রশাসক হ্যাঁ কোনো গুরুত্ব দিচ্ছে না এলাকার নেতা নেত্রী এ প্রশাসন কেউ গুরুত্ব দিচ্ছে না বিহার বিহার মালদা রাস্তা কতটি গ্রাম দিয়ে এই রাস্তা যাওয়া আচ্ছা হাজার কয়েক হাজার গ্রামে এটা দিয়ে চলাফেরা এই রাস্তা দিয়ে কোথায় কোথায় যাওয়া হয়ে যায় এই এলাকা দিয়ে আমরা মালিওর মালিওর আপনার মিডনা ফোকাফাটি ইসলামপুর চাঁদপুর চন্ডিপুর তালভাকড়িয়া বিভিন্ন এলাকায় আমরা সুমিতপুর সাদলি চক বিহারের লাভা কাটিহারের রুগীরা সব এইটা রাস্তা দিয়ে যাওয়া আশা করে এলাকার প্রচুর রুগী কাটিহারে যায় এই রাস্তা দিয়ে পরিচয় আমার পরিচয় আমি এই এলাকারই একজন অধিবাসী আপনার নাম সুলতাননগর অঞ্চলে আমার বাড়ি আমার নাম মনিরুজ্জামান আমি একটা স্কুল পরিচালনা করি আমার অনেক ছাত্র এই রাস্তা দিয়ে যাওয়া আশা করে কি রাস্তাটা কি পরিস্থিতি খবরটা আমি সাহেবের শুনলাম তো এই ব্যাপারে আমাদের কালকে গতকালকে মরান্দা ভবনে অলরেডি মিটিং হয়েছে মিটিং হয়েছে সেখানে ফুলহারে ভাঙন এবং এই এই এরিয়া মানে এই সার্ফেস এরিয়ার উপরে নিয়ে কথা হয়েছে এই কাজে টেন্ডার এবং ওয়ার কটার সমস্ত কিছুই হয়ে আছে কিন্তু কাজ শুরু হয়েছে প্যাচ ওয়ার্কটা এখন করে নিচ্ছে বর্ষার পরে পারমানেন্ট কাজটা করবে কারণ এখন কাজ করলে কাজের যেহেতু স্থায়িত্ব হবে তো বাকি যে জিনিসপত্র পড়ে থাকার জন্য সাধারণ মানুষের যেটা অসুবিধা হচ্ছে সেটা আমি যিনি কাজ পেয়েছে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাথে সেটা আমি কথা বলবো যাতে উনি যাতে তাকে ইনস্টার্ট করেন যে ইমিডিয়েট যাতে আজকে কালকের মধ্যে যাতে এই ব্যাপারটার একটা শুভারম্ভ করে সব অসুবিধায় থাকছে এমনি কি কালকে একটা অঘটনও ঘটেছে এ নিয়ে তাদের বিক্ষোভ মানে আজকালের মধ্যেই এটা যাতে করা হয় কি বলবো তখনও কথা হয়েছে আমি যিনি দায়িত্বপ্রাপ্ত পুলিশ অফিসার ছিলেন তার সাথে কথা হয়েছে আমার অলরেডি তার ফোন রাখার পরেই আমি তার এক্সিকিউট ইঞ্জিনিয়ারকে সেই ব্যাপারে কথা বলে দিয়েছি উনি হয়তো অলরেডি রিসার্ভ করে দিয়েছেন তাও আমি আরেকবার এটাকে ফলোয়ার করে দিচ্ছি ঠিক আছে